তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আজকে চলে যাচ্ছি হেমতাবাদের উদ্দেশ্যে। আজকে হচ্ছে অষ্টমী। এই যে আমি যাচ্ছি, আমার কয়েকটা ছাপড়ি বন্ধু যাচ্ছে। এই যে ছাপড়িগুলো দেখে নাও, ঠোকরালা। তো চলো যাওয়া যাক কেমন হেমতাবাদের, মানে যাইনি আজকে আর কি প্রথম যাচ্ছি। তো সবারই ফার্স্টে চলে আসলাম আজকে আমরা লাস্টে, মানে যেটা ছিল আর কি মন্দিরটা, সেই সেইখানে এখানে বাউল গান চলতেছে। দেখো, আশা করি তোমরা দেখছো হয়তো। এই যে দেখো, এই ডিজাইনটাও ভালো লাগছে দেখতে। বাউল গান হচ্ছে, তবে নামটা জানি না কি নাম, মন্দিরের কি নাম সেটা জানি না। তারপর চলে যাচ্ছি আমরা ভিতরে। দেখো ভিতরে ডিজাইনগুলো, ভিতরে ডিজাইনগুলো সত্যি খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছ। তারপর নেক্সট চলে আসলাম আমরা হেমতাবাদে, এটাও অন্য একটা মন্দিরে। দেখো লোকের ভিড়। এই ডিজাইনটাও ভালো করছে আর কি, এই ডিজাইনটাও ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছ ফটো তুলতেছে কেউ। এই যে দেখো প্রতিমাকে, এটাও ভালো। তারপর নেক্সট চলে আসলাম আমরা কোথায়, গুফার ভিতরে। কে কে দেখছো মানে এই গুফাটা অবশ্যই বলবে কমেন্টে। মানে এই মন্দিরটা ভালো ছিল আর কি, সব থেকে আমাকে এটা একটু ভালো লাগছে। এই দেখো ভিতরের ডিজাইনটা দেখো, এই যে অসাধারণ,
দেয়। ধর্ম প্রতিষ্ঠিত হয় না তলোয়ারের ভয়ে, ধর্ম প্রতিষ্ঠিত হয় জ্ঞান, কর্ম, ভক্তি আর সত্যের আলো।
মানে সব থেকে আমাকে আর কি এটাই ভালো লাগছে হেমতাবাদের মধ্যে আর কি। এই যে দেখতে পাচ্ছ এখানে সবাই ভিডিও ফটো ভিডিও ফটো সবাই।
আমাদের এই পূজা শুধু আনন্দ নয়, এই আত্মজাগরণের আহ্বান।
আর এই যে দেখো মানে গাছের নিচে আছে দুর্গা মা।
আমরা প্রতিজ্ঞা করি, গীতার আলোয় দেবীর আশীর্বাদে অশুভকে জয় করব, সত্যকে গ্রহণ করব আর জীবনের প্রতিটি পদক্ষেপে ধর্মকে রক্ষা করব।
আর এখানে লাইট গুলো দিয়েছে, হ্যাভি দিয়েছে। কে কে আসছিল এই মন্দিরটাতে অবশ্যই বলবে কমেন্টে। আর মূর্তিগুলো দেখো সাইডে সাইডে এরকম মূর্তি দিয়েছে অনেক, এই যে দেখতে পাচ্ছ। আর লাইটিং এর কালার গুলো ভালো দিয়েছে।
এই আমাদের বার্তা, পাওয়ার অফ the Gita.
এই দেখো দুর্গা মা গাছের নিচে আছে।
সত্যের আসল রূপ হল জ্ঞান, আর ধর্মের ভিত্তি হল কর্তব্য।
তারপর হেমতাবাদের মধ্যে দেখো এই যে এরকম দোকান আছে। আর আমার এই ছাপড়িগুলোকে দেখো এখানে কি করতেছে এরা, মনে হয় জিনিস নেবে নাকি। তারপরে কি চলে গেলাম আর একটা হেমতাবাদের মধ্যেই, এটাও একটা মন্দিরে। তো এই মন্দিরটা মনে হয় চাটাইয়ের মন্দির।
চলো দেখি ভিতরে কেমন। হ্যাঁ, চাটাইয়ের মন্দির এটা, চাটাই মানে বেড়া, চাটাই বাঁশের এগুলো দিয়ে বানিয়েছে এই মন্দিরকে।
তাই আমাদের এই বছরের মণ্ডপে ফিরিয়ে আনা হয়েছে সেই সোনালী দিনের স্মৃতি, যেখানে মাটির গন্ধ আর চাটাইয়ের ছোঁয়ায় জেগে ওঠে আমাদের শিকড়ের বোধ।
এই যে দেখতে পাচ্ছ মানে বেড়া আর কি, এগুলো বেড়া চাটাইগুলো। এই যে দেখো, এই যে দুর্গা মা, আর উপরে ডিজাইনটাও সবই মানে চাটাই বেড়া দিয়ে বানিয়েছে, সত্যি এটাও ভালো।
সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির আওতায়।
তারপর নেক্সট চলে গেলাম অন্য একটা আরো মন্দিরে, হেমতাবাদের মধ্যে এটা। এই যে দেখতে পাচ্ছ, আশা করি তোমাদেরকে ভালো লাগবে, হয়তো তোমরাও আসছিলে এখানে। এই যে দেখো, চার চারো সাইডে আর কি মানে প্রতিমার ফটো আছে। এই যে শিব ঠাকুর মাঝে, তার ভিতরে ডিজাইনটা দেখো, এই যে ভিতরে ডিজাইনটা সত্যি হেভি ছিল। এই যে দুর্গা মাকে দেখো, এই যে আমার থোবরাটা একদম ফালতু থোবরা, কোনো চিংড়ি ফোটে না। তো তারপর আর কি কি বাড়ি যাওয়ার পথে আমরা ঢুকলাম গিয়াশিল। এই যে গিয়াশিলে দেখো, এই যে দুর্গা মা, গিয়াশিলও ভালো করছি আর কি। আর গ্যাস গিয়াশিলে সব থেকে এই যে এইগুলো দেখো, এগুলো আমাকে ভালো লাগছে বেশ। আর এখানে অর্কেস্ট্রার মতো চলতেছিল, এই যে দেখতে পাচ্ছ, এখানে আর কি অর্কেস্ট্রার মতোই চলছিল আর কি। তো কে কে আসছিল অবশ্যই বলবে কমেন্ট করে, আর সব থেকে তোমাকে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলবে।